ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তো মহাপ্রভুর ভোগ দর্শন করিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। বদ্দিদের ওখানে হয়েছিল অষ্টম প্রহর, তো সেখানে দিদি মালসা ভোগ দিয়েছিল, তাই আমাদের পাঠিয়েছে। চলো স্নান করে প্রসাদ নিলাম। শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। যদিও এখনও কিন্তু দুপুর বলা চলে না, কারণ ঘড়িবাবু এখন বিরাজ করছে দুপুর, আবার দেখো দুপুর বলছি, সকাল 12টায়। আমাদের আবার মানে দুটো না বাজলে ঠিক দুপুর বলে মনে হয় না। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম যে ভিডিওটা আজকে পুরোপুরি বোবা ভিডিও বানাবো, তারপরে দেখলাম যে না, এখনকার যুগে মানুষজন কথা খুব একটা শোনে না, কথা বলার লোক নেই, শুধুমাত্র মাকে বলি, আর তোমাদের দাদাকে যদি বলতে যাই সে হাফ শোনে হাফ বার করে দেয়। কিন্তু এই তোমাদের পেয়েছি, জানি না তোমরা শোনো কি শোনো না, মনে যা কথা আছে তোমাদেরকে বক বক করে বলি। জানো তো এতটা মানে কি বলবো, শরীরটা খারাপ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। নিউটনের সূত্র আমাকে মনে পড়িয়ে দিচ্ছে, হ্যাঁ নয় মানে হঠাৎ হঠাৎ মাথা ঘুরছে, হঠাৎ হঠাৎ। তো প্রেশার আবার চলে এসছে ফিরে, ব্যাক টু সর্বাণী। সর্বাণীর কাছে, হ্যাঁ কাঁদে না, স্নান করাবো স্নান করাবো, ও মা ও মা কাঁদে না, ও মা কাঁদে না কাঁদে না কাঁদে না। এই যে দেখো কোথায় গেল আমার প্রেশারের ওষুধ, তোমাদের সবই যখন দেখাই একটু দেখিয়েই দিই না হয়। দেখো প্রেশারের ওষুধ দিয়েছে, দিনে দুবার করে খেতে হবে। খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করবো, কারণ ওষুধ খেতে আমি অরাজি। প্রায় 7 বছর ওষুধ খেয়েছিলাম জানো প্রেশারের, তারপরে হার্বাল লাইফ খেয়ে ওজন কমিয়ে প্রেশারের ওষুধও আর খেতে হতো না, থাইরয়েডের ওষুধও খেতে হতো না। এমনকি আমি তো বেবি নেবো বলেই তো হার্বাল লাইফ খাওয়া শুরু করেছিলাম, এমনিতে আমি কনসিভ হচ্ছিল না, তো এমনিই চলে এসেছিলো, ডাক্তার আর দেখাতে হয়নি। তো চলো এই দিয়েই জীবন চলুক। এই যে ঠিক আছে। বড় মেয়েটা স্নানে গেল, ওর জামা কাপড়টা বার করে রাখি। আর মা নিয়ে এসেছে আম, আমগুলো ধুয়ে রেখে দেবো। ভাবছি আমের আচার দেবো, আবার ভাবছি আচার দিলে তার 50% তো আমিই খেয়ে নেব, খেলে কি আর চলবে? সত্যি কথা বলছি, ভীষণ মাথা ঘুরছে, ভীষণ, আর চোখ মুখ অন্ধকার দিয়ে আসছে, প্রেশারটা বেশ হাই। ভয় লাগে জানো তো, যদি কিছু হয়ে যায়, বিশেষ কিছু না, মাথা ঘুরে যদি পড়েও যায়, যা আমার ওজন, হাত পায়ে যে লাগবে, এটা একেবারে 100% আমি গ্যারান্টি দিতে পারি। তো যাই হোক, প্রিয়দর্শিনীকে তেল মাখিয়ে নিয়েছি, এবার প্রিয়দর্শিনীকে স্নান করাবো। এই 5 লিটার জারে করে ওকে জল রোদে দেওয়া হয়, হাফটা মানে হাফ লিটার জলেই ওকে আমি স্নান করাই, একেবারে জল মেপে ঝুপে স্নান করাই। তো যাই হোক, মেয়ে আমার ছোটোবেলা থেকেই স্নান করতে বড্ড ভালোবাসে। আর সব থেকে খারাপ লাগে কি জানো তো, প্রিয়দর্শিনী না স্নান করালে জলটা না খাওয়ার চেষ্টা করে, এটা তো ভালো জল না, ওকে এখনও পর্যন্ত আমরা মানে ওই কেনা জলই খাওয়াই, আমার দেবাগ্নিও খায় প্রিয়দর্শিনীও খাওয়াই, কিন্তু এই জলটা যাই বলে আমার না খুব খারাপ লাগে। তো চলো ছোটোটাকে আমি রেডি করে নিয়েছি, ওর ক্রিম ট্রিম মাখিয়ে লোশন টোশন মাখিয়ে বসিয়ে রেখেছি। জামা আর পরাচ্ছি না, আমার ঘর তো একেবারে পায়রার ঘরের থেকেও খারাপ অবস্থা। তো বড়টা স্নান করে এসছে, এখনও চুলের যত্ন জানে না মেয়েটা, এদিকে চুল রাখার বায়না করে, চুল দিয়ে ঝরঝর করে জল পড়ে। তো চুল টুল ভালো করে মুছিয়ে একেবারে চিরুনি করে দিলাম চুলটায়। যেটা বলছিলাম তোমাদের, জানো তো, সত্যি বলছি আমার ভীষণ ভয় লাগছে গো এই প্রেশারটা বাড়া। আগে কিন্তু এত ভয় পেতাম না, এই দুটো মেয়ে হওয়ার পরে না যেন বেশি ভয় পাই। যদি আমার কিছু হয়ে যায় তাহলে মেয়েগুলোর কি হবে বলো তো? মেয়েগুলো তো একেবারে ভেসে যাবে না। আর এখনকার যা মেয়ের আকাল, তাতে আর কি বলবো, তোমাদের দাদা মেয়েও পাবে না খুঁজে। আর এই বয়সে মেয়ে পেতে মুশকিল। বিয়ে তো সে করবেই, একটু মন খারাপ করবে কিন্তু বিয়ে করবেই। তো যাই হোক, এই কথাটা শুনলে কি ভাববে তোমাদের দাদা জানি না, তোমাদের উদ্দেশ্যে না, কথাটা আমি তোমার দাদার উদ্দেশ্যেই বললাম। মাঝে মধ্যে একটু ঝগড়া করতেই ইচ্ছে করে। তো দেবাগ্নির জন্য ওই পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আর একটা লঙ্কা দিয়ে একটু ডিমের ঝোল করে দিলাম। মেয়েটা আমার একদমই খায় না, তোমরা যারা ব্লগ আমার রেগুলার দেখো তারা জানবে।
কাঁচা লঙ্কার থেকে যেরকম শুকনো লঙ্কার ঝাল বেশি, ঠিক সেই রকম জানো তো এই গরমকালে রোদ একদম ঝলমল করবে, টাটা পড়া রোদ, তার থেকে যদি এরকম মেঘ ভার হয়ে আসে, মানে মেঘলা হয়ে আসে, তো সেই দিনের গরমটা বেশি হয়, কেমন যেন একটা গুমোট গরম লাগে। আর আজকে সেটাই হচ্ছে। একদিকে মানে রোদ্দুর নেই বলবো না, মাঝে মধ্যেই একেবারে সেই লাইটিং দেওয়ার মতন রোদ্দুর ওঠে, আবার কিছুক্ষণ পরে আকাশবাবু মুখ হাফ করে ওঠে, একেবারে মুখ কালো করে ওঠে, ব্যাস মেঘলা হয়ে যায়, আবার রোদ্দুর ওঠে, এই হচ্ছে। আর কিরকম যেন গুমোট গরম লাগছে, আর তার মধ্যে তাল মিলিয়ে একেবারে কারেন্ট বাবু যাচ্ছে আসছে, এই হচ্ছে। খুব গরম লাগছে। আজকে একটু তাড়াতাড়ি করেই দুপুরের খাবারটা খেয়ে নেবো আমরা।
এক মেয়ের রান্না শেষ, এবার এক মেয়ের রান্না করতে হবে না, এটা ছোটো মেয়ে খাবে না, এটা খাবে মা, মানে আমার শাশুড়ি মা। মা একটু আমরুল পাতার টক খাবে বলছিল, এইটা খেলে না ভালো ঘুম হয়। তো মায়ের তো ঘুম হয় না, জানোই মায়ের প্রেশার আছে, সুগার আছে, মাঝে মধ্যেই কিন্তু আমার এই আমরুল পাতা করে দিতে হয়। তাছাড়া দুপুরবেলা কিছু না কিছু মায়ের জন্য মানে রোগ বিদারক কিছু জিনিস বানিয়ে দিতে হয়। তো ওই কিছুই না, ফোড়ন দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জল ঢেলে দিলাম, নুন হলুদ একটু মিষ্টি দিয়ে আর আমরুল পাতা।
হ্যাঁ রে, একেতে এত গরম, তারপরে তোরা দুই বোন যদি চিৎকার করিস মাথা ঠিক থাকে? হ্যাঁ হ্যাঁ, দুজনেই চিৎকার করছিস। এ তো জামা টামা কিচ্ছু নেই, জামা পরালেই সব ভিজিয়ে ফেলে ঘামে। শোনু, দিদির সাথে চিৎকার হচ্ছে? হ্যাঁ, কি হলো সোনু? সোনু, দিদির সাথে চিৎকার হচ্ছে? হ্যাঁ, বাবা রে, পারিস তোরা।
আজ তিনজনের তিন রকমের খাওয়া। মাছের ঝাল দিয়েছি মায়ের জন্য, পাঁপড় ভাজা, ঢ্যাঁড়স চচ্চড়ি আর ওই আমরুল পাতার ঝোল। আমি নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স চচ্চড়ি আর হচ্ছে আমের ডাল। মাকেও একটু আমের ডাল দিলাম, মায়ের ডাল খাওয়া বারণ, কিন্তু আমের ডাল যেহেতু তাই একটু দিলাম। আম ডাল আমার বড় পছন্দ। তোমাদের দাদা একটু প্রসাদ রেখে গেছিলো মাছ হাফ খেয়ে, সেই মাছ আর দেবাগ্নির তো ওই যে জানোই পাইকারি রেটে ডিমের ঝোল, কি টেস্ট লাগে জানি না, কিন্তু ও মেয়েটা একটু এটা হলে খায়। তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই রাখছি। টাটা, ভালো থেকো।